এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বোনাস পাওয়া গেলেও মার্চ মাস নিয়ে রয়েছে দুশ্চিন্তা। ঈদের আগে বিশেষ ব্যবস্থায় ব্যাংক থেকে ফেব্রুয়ারি মাসের বেতন ও উৎসব ভাতার টাকা উত্তোলন করেছেন স্কুল কলেজের সাড়ে তিন লাখের বেশি শিক্ষক। যদিও এখনও কেউ কেউ বেতন পাননি বলে অভিযোগ করেছেন, তবুও ঈদের আগে বেতন বোনাস পেয়ে কিছুটা স্বস্তি বিরাজ করছে কর্ম শিক্ষক কর্মচারীদের মধ্যে। তবে চলতি মার্চ মাসের বেতন নিয়ে আবারও দুশ্চিন্তা তৈরি হয়েছে শিক্ষক কর্মচারীদের মধ্যে। আজ শুক্রবার সকাল দশটা থেকে রাষ্ট্রায়ত্ত সোনালী, জনতা, অগ্রণী ও রূপালী থেকে ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ উৎসব ভাতার টাকা তুলেছেন শিক্ষক কর্মচারীরা। যদিও বেতন বোনাসের টাকা তুলতে তারা মাত্র দুই ঘন্টা সময় পেয়েছেন। শিক্ষক কর্মচারীরা বলছেন, ঈদের দুই দিন আগে ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে। মার্চ মার্চের বেতন কবে পাবেন তার নিশ্চয়তা নেই। শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিয়ে ভোগান্তি তৈরি করা হয়েছে। নিয়মিত বেতন পরিশোধ শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরকে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। একই সাথে ঈদের পর দশই এপ্রিলের মধ্যে মার্চ মাসের বেতন দেওয়ার দাবিও জানিয়েছেন কয়েক লাখ শিক্ষক কর্মচারী। এক শিক্ষক জানান, ইএফটিতে বেতন চালুর পর থেকে নানা ভোগান্তি পোহাতে হচ্ছে। এক মাসের বেতন আরেক মাসে নিতে হচ্ছে। ফেব্রুয়ারির বেতন আজ হাতে পেলাম, জানি না মার্চ মাসের বেতন কবে পাবো। শিক্ষক কর্মচারীদের সঙ্গে এ তামাশা বন্ধ হওয়া জরুরি। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়।